সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আশুলিয়া সাভার আতিফ এগ্রোতে। আতিফ এগ্রোতে দেখতে পাচ্ছেন যে গাবিগুলো, এই বেশিরভাগ গাবিগুলোই দুধের গাবি। প্রায় চব্বিশ থেকে পঁচিশটি গাবি প্রতিনিয়ত দুধ দিয়ে থাকে এবং এই দুধগুলো ফার্ম থেকেই বিক্রি হয়ে যায়, সরাসরি এখানে বিক্রি করে থাকে। তো আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে মানুষ দুধ নেওয়ার জন্য এসেছে। যেহেতু রোজার মাস, তাই দুধের দুধের চাহিদাটাও একটু বেশি। এই দুধ যেহেতু পুষ্টিকর পানীয় খাবার, তাই রোজার মাসে মানুষ দুধ খেয়ে থাকে বেশি। দেখতে পাচ্ছেন ভিড় জমে গেছে দুধের জন্য। কে কার আগে নিয়ে যাবে দুধ সেটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। একটু দেখতে থাকি চলুন।
ভাই তো এরকমই।
রোজার মাসের ভিতরে দুধের চাহিদা বেশি না?
কোন কয় নাম্বার? একুশ। তাই কও, নয় কেজি তো আমি দেখতেছি। একুশ।
রোদ এখানে। এই ফার্মটিতে গাভীর পাশাপাশি কিছু ষাঁড় লালন পালন করে দেখুন। তাদের এই গাভী থেকে যে বেবিগুলো হয়, এই ষাঁড়গুলো এগুলো এগুলো কুরবানির সময় বিক্রি হয়ে থাকে। সাধারণত বিশাল বড় বড় ষাঁড় দেখতে পাচ্ছেন। তো আরেকটা ইনফরমেশন দিয়ে থাকি, এখানে দুধ বিশেষ করে যেহেতু ঢাকার অদূরেই আশুলিয়া শহর অঞ্চল, এখানে দুধের চাহিদাটাও বেশি, তাই একশো টাকা কেজি বা লিটার যাই বলি না কেন আমরা এখানে বিক্রি হয়ে থাকে একশো টাকা লিটার হিসাবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়। চলে আসছে,
একটু ধৈর্য ধরে। কিরে পাস হয় না? হাওয়া হাওয়া না বেরোলে তো পাস হইতো না। হাওয়া না বেরোলে তো পাস হইব না। একটু উঁচুতে রাখো, এই নিচে ধরে একটু উঁচুতে রাখো।
সাইড দেন।
এটার মধ্যে আছে তো। ওরা যেন কয় নাম্বার দিয়ে গেল মনেও নাই ওরা। আচ্ছা লেখা রেখে কোনায়। ও সাতাইশ, হ্যাঁ নাকি এই পাশে থাকো, এই পাশে থাকো, দিবেন তোমার।
একটাই বোতল।
না, আমার বোতল না, আমার এই দুইটা, এটা কার বোতল?
আপনার এত কথা বলতেছেন
না, আমার না, এটা কার?
আপনার কথা আপনার দেন, কোনো কথা নাই। পাতার বেলায় বাবু আমরা সিরিয়াল হইতেছে এক ঘন্টা।
সিরিয়াল ধরে না।
হ্যাঁ, সিরিয়াল কথা লয়ে যাবো।
কয় লিটার?
দুই লিটার।